আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কোরআন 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 কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান কালুকান্দর রিয়াজুল জান্নাত মহিলা হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার আদরের কন্যাকে কোরআনের আলোয় আলোকিত করতে এবং আদর্শ দিনদার নারী হিসাবে গড়ে তুলতে চান, তাহলে আপনার জন্য অপেক্ষায় রয়েছে কালুকান্দর রিয়াজুল জান্নাত মহিলা হাফিজিয়া মাদ্রাসা, যেখানে রয়েছে দ্বীনি ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়। আমাদের শিক্ষা বিভাগসমূহ: নুরানি ও নাজিরা বিভাগ শিশুদের জন্য বিশুদ্ধ কোরআন শিক্ষার প্রথম ধাপ। আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ পবিত্র কোরআন হিফজ করার সুবর্ণ সুযোগ। তাজবিদ ও কোরআন শিক্ষা, বিশুদ্ধ উচ্চারণ ও শুদ্ধ তেলাওয়াত শিখার বিশেষ ব্যবস্থা। হাদিস, দোয়া, নামাজ ও মাসআলা মাসাইল শিক্ষা, বাস্তব প্রশিক্ষণের মাধ্যমে ইলম অর্জনের সুযোগ। জেনারেল শিক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান সহ দাখিল পর্যন্ত শিক্ষার পূর্ণাঙ্গ ব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠানের গৌরব, গত তিন চার বছরে বিশ জনের বেশি ছাত্রী সম্পূর্ণ কোরআন হিফজ সম্পূর্ণ করেছে আলহামদুলিল্লাহ। আবাসিক ও নিরাপদ পরিবেশ, পরিচ্ছন্ন, আরামদায়ক ও সুশৃঙ্খল আবাসিক ব্যবস্থা, সার্বক্ষণিক তত্ত্বাবধান ও কঠোর নিরাপত্তা, সাশ্রয়ী খরচে পড়াশোনার সুযোগ। আমরা চাই প্রত্যেক কন্যা শিশু দ্বীনি ও দুনিয়াবি জ্ঞানে আলোকিত হোক। তাই আমাদের শিক্ষা ব্যয় সহজলভ্য ও সাশ্রয়ী রাখা হয়েছে। ভর্তি সীমিত সংখ্যক আসনের জন্য, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। ঠিকানা কালুকান্দর রিয়াজুল জান্নাত মহিলা হাফিজিয়া মাদ্রাসা। যোগাযোগ মোহাম্মদ আজিজুল ইসলাম, পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile number zero one seven double three nine eight three five three six. আরও একটি number zero one double seven five one zero five eight eight nine. আসুন আমাদের কন্যাদের দ্বীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করে উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে দিই।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।